আগামী সংসদ নির্বাচন সামনে রেখে দলকে সংগঠিত করতে চায় বিএনপি। এ লক্ষ্যে অন্তত ৫০% বেশি সাংগঠনিক জেলায় কাউন্সিল করেছে দলটি। ঢেলে সাজানো হচ্ছে ড্যাব অ্যাবের মতো বিএনপির প্রধান পেশাজীবী সংগঠনগুলো। এতে তৃণমূলে চাঙা ভাব এলেও অন্তর্বিরোধে ধরাশায়ী দেশের অন্যতম বৃহত্তম এই দল। এছাড়া দীর্ঘদিন কমিটি না থাকায় ঢিমে তালে চলছে বিএনপির ১১টি অঙ্গ সহযোগী সংগঠন। এতে নির্বাচনের আগে বিএনপির অভ্যন্তরে বাড়ছে হতাশা, অপরাধে জড়িয়ে পড়ছেন কেউ কেউ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইউনিয়ন উপজেলার পর এখন উৎসবমুখর পরিবেশে জেলায় জেলায় হচ্ছে বিএনপির কাউন্সিল। দীর্ঘ দেড় দশকে যেসব জেলায় বিএনপির আন্দোলনের আঁচ পড়েনি, সেখানেও দলীয় আয়োজনে এখন লোকে লোকারণ্য।
সুযোগকে কাজে লাগানোর সম্মেলন।
গত কয়েক মাসে বিএনপির ৮২টি সাংগঠনিক জেলার অন্তত ৫০% কাউন্সিল হলেও ঘুরে ফিরে পুরাতনরা রয়েছেন নেতৃত্বে। এতে কাউন্সিলের স্বচ্ছতা নিয়ে নানা প্রশ্ন বিএনপির অভ্যন্তরে। এদিকে ভোটের বাক্স ছিনতাইয়ের ঘটনায় ফলাফল বাতিল হয় পিরোজপুরে। যদিও সাংগঠনিক তৎপরতার ঢেউ লেগেছে বিএনপিপন্থী পেশাজীবী সংগঠনেও। কাউন্সিলের মাধ্যমে চিকিৎসকদের সংগঠন ড্যাবের কমিটি হলেও প্রকৌশলীদের সংগঠন অ্যাবের কমিটিতে বিএনপি গুরুত্ব দেয় দীর্ঘদিনের প্রবাসী ও নিষ্ক্রিয় থাকা প্রকৌশলীদের। অথচ হবিগঞ্জ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সাবেক অধ্যক্ষ মোতাহার হোসেন বিএনপি রাজনীতির কারণে সরকারি চাকরি হারান। অংশ নেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থেকে জুলাই অভ্যুত্থানে। তবুও তার জায়গা হয়নি অ্যাবের কমিটিতে।
অনেক সুবিধাবাদী যারা দীর্ঘ ১৬ বছরের আন্দোলন সংগ্রামে বিন্দু মাত্র যাদের সম্পৃক্ততা ছিল না এবং যারা ফেসিবাদের সুবিধা গ্রহণকারী ছিল, তাদের অনেকের নাম সেখানে আছে। আর কি ত্যাগ স্বীকার করলে এবে আমার নাম থাকতে পারে।
তাই প্রশ্ন উঠেছে, ভোটের আগে সাংগঠনিক তৎপরতা বিএনপিকে কি শক্তিশালী করছে নাকি অভ্যন্তরে বিভক্তি বাড়াচ্ছে? এ নিয়ে সরাসরি মন্তব্য করতে রাজি হননি বিএনপির এই নেতা।
রাষ্ট্রীয় পর্যায়ে যখন নির্বাচন হয়, কেউ জেতে কেউ হারে, যে হারে তার মন খারাপ হয়, কিন্তু মেনে নিতে হয়। এটাই তো হচ্ছে ডেমোক্রেটিক নর্মস ভ্যালু। ছোট লেভেলের কোনো দিক দিয়ে কেউ ঢুকে যেতে পারে, এটা তো এমন না 200 কোটি টাকা পাচার করেছে এই ধরনের অপরাধী, তাকে এর মধ্যে নেওয়া হয়েছে, কোথাও কোথাও ব্যতিক্রম হয়েছে।
এছাড়াও নির্বাচনের বাকি মাত্র ৪ মাস, অথচ অঙ্গ সহযোগী সংগঠনগুলোর স্থবিরতা কাটানোর উদ্যোগ নেই বিএনপিতে। মুক্তিযোদ্ধা ও শ্রমিক দলের মতো সংগঠনগুলোর কমিটির মেয়াদ পার হয়েছে প্রায় অর্ধযুগ আগে।
দীর্ঘদিন এই কমিটিকে নিয়ে আর কোনো কথা হচ্ছে না, অনেক কমিটিগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে।
সফলতার দিকে নিয়ে আসতে হলে এই যে সাংগঠনিক যে বন্ধ্যাত্ব আছে এটা দূর করতে হবে, নতুন কমিটি দিতে হবে।
তফসিল ঘোষণার আগে সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ না হলে বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়তে পারে বিএনপি, এমন আশঙ্কা বিশ্লেষকদের। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।